হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি খেলবো লাইন বেটে, যেখানে থাকবে অ্যাডভেঞ্চার এবং এক্সাইটমেন্ট একসাথে। যদি আপনি চান অ্যাডভেঞ্চার এবং ইনোসেন্ট মুভমেন্ট, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে আমি এমন কিছু দেখাতে চলেছি যা আপনারা আগে কখনো দেখেননি। আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছি আন্ডার অ্যান্ড ওভার সেভেন গেমটা খেলে এক লক্ষ টাকা প্রফিট করার। তো আপনাদের কি মনে হয়, আমি কি আসলেই চ্যালেঞ্জটিকে কমপ্লিট করতে পারবো? তো অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়, অপ্রাপ্তবয়স্কদের জন্য ভিডিওগুলা একেবারে প্রযোজ্য না। সো অবশ্যই আপনারা দূরে থাকবেন। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত কিছু তথ্য এবং ব্যক্তিগত কিছু পরামর্শ দেওয়ার ট্রাই করি, আমি কাউকে উৎসাহিত করি না। সো আমি শুরু করে ফেলেছি অলরেডি। ব্যালেন্স আছে দশ লক্ষ টাকা এবং আমাদের আজকে টার্গেট হলো এক লক্ষ টাকা কমপ্লিট করতে হবে। সেই টার্গেট নিয়ে আজকে পুরো ভিডিওটা শেষ করব। সো দেখা যাক লাস্ট ফিনিশিং পর্যন্ত প্রফিটটা করতে পারি কিনা। ওকে, সো পরপর দুইবার লস করছি। ও শিট, তিনশো বিশ টাকা লাগাইছি, এটাও লস করছি। সো এবার করে দিব ছয়শো চল্লিশ টাকা, দেখা যাক আসে নাই। এবার শর্ট দিব বারোশো আশি টাকা। ইয়েস, উনত্রিশশো চুয়াল্লিশ টাকা পাইছি, এটা ভালো ছিল, খারাপ না। সো আবারও সাইডটাকে চেঞ্জ করে ওভারে মারবো। লস করলেই আমরা শর্ট দিব পঁচিশশো ষাট টাকার। আবারও লস করছি, শর্ট দিব পাঁচ হাজার একশো কুড়ি টাকার। ও my bad luck, পাঁচ হাজার একশো কুড়ি টাকা শর্ট দিছি, তারপরেও কিন্তু প্রফিট আসেনি। সো এবার আমি একটু হাই রিস্ক নিব, দশ হাজার দুইশো চল্লিশ টাকা শর্ট দিব। আমি জানি না দশ হাজার টাকায় প্রফিট আসবে কি না। যদি এবার প্রফিট না আসে তাহলে আমাকে ব্যালেন্স ডবল করতে হবে, বিশ হাজার টাকা শর্ট দিতে হবে। তো দেখা যাক, জানি না এখনও পর্যন্ত প্রফিট আসবে কি না। সো লাগাই দিলাম দশ হাজার দুইশো চল্লিশ টাকা short. Oh my bad luck, এটা খুবই খারাপ ছিল। অলরেডি আমি কিন্তু প্রায় পাঁচ ছয় হাজার টাকা লসে আছি। সো এবার আমাকে ব্যালেন্স করে দিতে হবে বিশ হাজার চারশো আশি টাকার। ফাইনালি আমরা শর্ট দিব বিশ হাজার চারশো আশি টাকা। যদি প্রফিট না আসে তাহলে পুরো বিশ হাজার টাকায় লস হয়ে যাবে, আর প্রফিট আসলে তো হয়েই গেল। সো দেখা যাক আজকের চ্যালেঞ্জটা। Yes, oh my god, wow, ভালো ছিল এটা। অলরেডি আমরা প্রফিটে আছি প্রায় ছয় হাজার টাকা। সো আবার আমি সাইডটাকে চেঞ্জ করে বিশ হাজার টাকা শর্ট দিব।
আবারও লস করছি। ফাইনালি আমরা শর্ট দিব চল্লিশ হাজার নয়শো ষাট টাকার। ইয়েস, অলরেডি আমরা পেয়ে গেছি চল্লিশ হাজার টাকায় বিরানব্বই হাজার টাকা। আমাদের ব্যালেন্স এখন আছে দশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আমরা কিন্তু আমাদের চ্যালেঞ্জের অর্ধেকটা প্রায় কমপ্লিট করে ফেলছি। আপাতত আমরা প্রফিটে আছি চল্লিশ হাজার টাকা। তো একটা শর্টেই কিন্তু আমার প্রফিটটা চলে আসছে। একটু হাই রিস্ক নিয়ে নিয়েছি, প্রফিট দিয়ে দিছে। তো এভাবে মাঝে মাঝে একটু রিস্ক নেওয়া লাগবে। আপনাদেরকে আরও একটা ইনফরমেশন জানিয়ে দিই, গেমলিং এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হিসাবে গণ্য করা ঠিক হবে না। গেমলিং কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য অবশ্যই আপনারা সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে দূরে থাকার ট্রাই করবেন। সো আবারও শর্ট দিছি দশ হাজার দুশো চল্লিশ টাকা, প্রফিট আসেনি। এবার শর্ট দিব কুড়ি হাজার টাকার। ও my bad luck ভাই, আবারও আমি লস করছি কিন্তু। তো কিচ্ছু করার নাই, এবার আমাকে শর্ট দিতে হবে চল্লিশ হাজার টাকার। জানি না প্রফিট আসবে কিনা, কারণ এই মুহূর্তে ভাই অলরেডি ভাই আমি একটু টেনশনের ভিতরে আছি, প্রফিট আসবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, কারণ নাও দিতে পারে, বলা যায় না। সো দেখা যাক, আল্লাহ ভরসা। ভাই দেখছেন প্রফিট আসেনি, সো কিচ্ছু করার নাই। এবার শর্ট দিব একাশি হাজার নয়শো কুড়ি টাকার, বাকিটা কপাল, দেখা যাক। ও my bad luck ভাই, প্রফিটে ছিলাম, আপাতত এক লক্ষ তিরিশ হাজার টাকা লসে আছি। তো দেখি দেড় লক্ষ টাকা লাগানো যায় কিনা। ও নিবে না, সো স্যাড। সো আমরা করে দিব আবারও একাশি হাজার টাকা, আবারও লস করছি ভাই, এটা কোনো কথা? কি করা যায়? আরও একটা শর্ট দিই। ইয়েস, আপাতত মোটামুটি একটু লসটা কভার হয়েছে, তারপরও আমরা লসে আছি প্রায় এক লক্ষ টাকা। তো আরও একবার ওভার সেভেনে ট্রাই করে দেখি, দিলেও দিতে পারে, দেয়নি। আরও একবার ওভার সেভেনে মারবো, আবারও লস, আবারও ওভার সেভেনে। ও ভাই এটা কি হচ্ছে আমার সাথে? সো ইকুয়াল নিয়ে ট্রাই করে দেখি। ভাই আপাতত অনেক অনেক বেশি লসে আছি, এতটা লস চলে যাবে অল্প সময়ের ভিতরে ভাবিনি, কিন্তু কিচ্ছু করার নাই, হাল ছেড়ে দিলে তো হবে না, লেগে থাকতে হবে। চোদ্দো হাজার টাকা পাইছি, আবারও চোদ্দো হাজার আসছে। সো ইকুয়াল সেভেন নিয়ে গেম খেলতে গেলে অনেক বেশি ব্যালেন্স লাগে এবং ইকুয়াল সেভেনে অনেক দেরিতে প্রফিট দেয়। এখনও পর্যন্ত দেখছেন প্রফিট পাইনি কিন্তু আমি। ইয়েস, আপাতত প্রফিট আইছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। ভাই তিন লক্ষ টাকা লসে আছি, তিন লক্ষ বিশ হাজার টাকা, এটা কিন্তু চারটিখানি কথা না। আপাতত ভাই অনেক বেশি আফসোস হচ্ছে আমার যে কি করলাম এটা আমি।
তারপরেও আমরা লেগে থাকবো এবং আমাদের টার্গেট কমপ্লিট করার ট্রাই করব। বাকিটা কপাল এবং টেকনিক দেখি আজকে কাজে লাগে কিনা। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও চান। আর এই মুহূর্তে আপনাদের কি মনে হচ্ছে, আসলে কি আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো নাকি পারবো না, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর নেক্সট টাইম কোন গেম নিয়ে ভিডিও বানাবো সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে দেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ট্রাই করবো ভিডিও আনার জন্য। ভাই এখন কিন্তু হাই রিস্ক নেওয়া লাগবে, এখন যদি হাই রিস্ক না নিই তাহলে কিন্তু প্রফিট করা পসিবল হবে না। সো হাই রিস্ক একটু নেওয়াই লাগে। ওকে, ফর ফর ভাই দুইটা প্রফিট দিলেই এনাফ। ওকে, আর একটা প্রফিট দিলেই হয়তো লসটা কভার হবে। শেট। ওকে ভাই, প্রত্যেকবার কিন্তু আমি একাশি হাজার টাকা করে লাগাচ্ছি, দুইটা ম্যাচিং হলেই কিন্তু আমার লসটা কভার হয়ে যায়। দেখছেন ম্যাচিংই তো হচ্ছে না, মানে একবার ফর ফর আমার প্রফিট দেয়, কিন্তু পর পর যদি মাঝখানে গ্যাপ না থেকে যদি প্রফিট দিত তখন হয়তো লসটা কভার করতে পারতাম। এই যে দেখছেন এটা লস, পরেরটাও লস, এটা প্রফিট, মানে ব্যালেন্স আমার সেই সমানই থাকছে, এখানে তেমন একটা প্রফিট হয়নি। ওকে ইয়েস, আপাতত ভাই আমার অরিজিনাল যে ব্যালেন্সটা ছিল সেটাকে আমি উঠাই নিয়েছি। সো এখন আমি অল্প করে লাগাবো। তো দেখা যাক আজকে এক লক্ষ টাকা টার্গেট কমপ্লিট করতে পারি কিনা। ওকে, পাঁচ হাজার টাকা আন্ডারে যাব, আবারও ওভারে, আবারও আন্ডারে, আবারও ওভারে। ভাই লস করার পর ব্যালেন্সকে ডবল করার ব্যাপারটা আসলে অনেকেই বোঝে না, আর অনেকে বোঝার পরও কিন্তু করতে পারে না। ভাই ফাইনালি আমরা এগারো লক্ষ টাকা কমপ্লিট করে ফেলছি আমাদের এই ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু অনেক বেশি রিস্ক ছিল, অনেক অনেক বেশি রিস্ক ছিল সিরিয়াসলি। আপনি যদি আমার পাশে থাকতেন, আমার অবস্থাটা দেখলে বুঝতে পারছেন আমি কতটুকু ভয় পাইছিলাম। যখন আমার ব্যালেন্স চার লক্ষ টাকায় চলে গেছে ভাই, আমার মাথা তো পুরো নষ্ট হয়ে গেছিলো। তারপরও মাথাটা ঠান্ডা রেখে কোনো রকম ভাই লসটা কভার করছি, প্লাস এক লক্ষ টাকা প্রফিট করছি। সো আপনাদের ক্ষেত্রেও যে সেম ঘটনাটা ঘটবে এরকম কোনো নিশ্চয়তা নাই, আপনারাও যে প্রফিট করতে পারবেন এরকম কোনো নিশ্চয়তা এখানে নাই। এখন আপনার ব্যালেন্সে টাকা আছে, পাঁচ মিনিট পর নাও থাকতে পারে। তো অবশ্যই বুঝে শুনে গেম প্লে করবেন। যারা নতুন প্লেয়ার আছেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করবেন, তারপরে গেম প্লে করবেন। আর নতুন আইডি ওপেন করার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে সব কিছু লেখা আছে, সেগুলো দেখে দেখে আপনারা নতুন একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।